ধুর, আজ কিছুই ভালো লাগছে না। সব খেলা পুরনো হয়ে গেছে।
ও মা, একই।
এই সাধারণ পাথর থেকে এত সুন্দর আল আর শিল্পের ফোয়ারা কিভাবে বের হলো? চল দেখি।
বন্ধুরা, তাড়াতাড়ি এসো, আমি বনের মধ্যে অদ্ভুত কিছু দেখেছি।
ওয়াও! আমাদের বনের ভেতরে এমন জাদুকরী জায়গা আছে জানতামই না।
ওরে বাবা, এই মাশরুম তো গান গায়।
স্বাগতম ক্ষুদে শিল্পীরা, এটি হলো জীবন্ত শিল্পের বন। এখানে প্রকৃতি নিজেই ছবি আঁকে। এখানে রং তুলি লাগে না, এখানে মনের সুর দিয়ে শিল্প তৈরি করতে হয়।
লীলা, তুমি চেষ্টা করো। লা লা লা। আরে, ফুলগুলো আমার সুর শুনে নাচছে। দারুণ লীলা!
তুমি তো সুর দিয়ে ছবি এঁকে ফেললে।
আমিও গাইবো। কিউই!
ওহো, আমার সুরটা বোধহয় একটু কর্কশ হয়ে গেছে।
বুবু, তুমি কি জানো এই বনের পাথরগুলো মনের ভারসাম্য বুঝতে পারে?
দেখো, এত ভারী পাথর তবুও পড়ে যাচ্ছে না।
বুবু,
তুমি তো ভাসমান পাথরের ভাস্কর্য বানিয়ে ফেলেছো।
এটা আমার দেখা সবচেয়ে সুন্দর দালান।
দাদু, আমি কি করব? আমি তো গান গাইতে বা পাথর সাজাতে পারি না।
তুমি বাতাসকে ক্যানভাস বানাও টোটো, তোমার মনের কল্পনা দিয়ে শূন্যে আঁকো।
ইয়াহু!
আমি বাতাসে আঁকছি। টুকি, আমার সাথে এসো।
সবাই মিলে তাদের নিজস্ব জাদুকরী শিল্প তৈরি করলো। বনটা যেন আনন্দে নেচে উঠল।
মনে রাখবে, শিল্প শুধু রং তুলিতে নয়, আমাদের চারপাশের প্রকৃতিতেও লুকিয়ে আছে। শুধু দেখার চোখ চাই।
আজকের এই জাদুকরী শিল্পগুলো তোমাদের কেমন লাগলো বন্ধুরা?
আমার এই ভাসমান পাথরের জন্য একটা লাইক তো দিতেই হবে। আর কমেন্টে জানাও তুমি কি আঁকতে ভালোবাসো।
এমন আরও ইউনিক ও জাদুকরী গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে। টাটা!